তো এখান থেকে তোমাকে প্রশ্ন দিয়ে বলছে যে একটা বস্তু কত বেগে চললে, অর্থাৎ বস্তুটার ভেলোসিটির মান কত হইলে এই বস্তুটার দৈর্ঘ্য, গতিশীল অবস্থার দৈর্ঘ্য নিশ্চল অবস্থার অর্ধেক হবে। অর্থাৎ ভর্তিযোদ্ধা বাচ্চা কাচ্চারা, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের অ্যাডমিশন হ্যাক্স ডে 3-র ক্লাসে আজকে সবাইকে স্বাগতম। তো আমরা মূলত আজকে আমাদের আধুনিক পদার্থবিজ্ঞান চ্যাপ্টারের একটা ম্যাথের হ্যাক্স দেখব। তো তোমরা সবাই আপেক্ষিকতার তত্ত্ব থেকে এটা জানো যে যখন কোনো একটা বস্তু আলোর বেগের কাছাকাছি বেগে চলতে থাকে তখন তার গতিশীল অবস্থার দৈর্ঘ্য নিশ্চল অবস্থা বা স্থির অবস্থার দৈর্ঘ্যের তুলনায় কম বলে মনে হয় বা কমে যায়, বুঝতে পারছো? আর এই জিনিসটাকে আমরা বলি আপেক্ষিকতার দৈর্ঘ্য সংকোচন। আর সেই ক্ষেত্রে সূত্রটা কি পড়ছিলাম? সেক্ষেত্রে সূত্রটা পড়ে ফেলছিলাম যে ভাইয়া L is equal L naught root over 1 minus V square by C square. এখানে কোনটার পরিচয় কি ছিল? এখানে এল নটের পরিচয় ছিল স্থির অবস্থার ভর বা স্থির অবস্থার দৈর্ঘ্য বা নিশ্চল অবস্থার দৈর্ঘ্য, আর এল এর পরিচয় ছিল গতিশীল অবস্থার দৈর্ঘ্য। এখানে ভি এর পরিচয় ছিল বস্তুটার বেগ, অর্থাৎ বস্তুটা যে বেগে গতিশীল হচ্ছে, আর সি ছিল আলোর বেগ। তো এখান থেকে তোমাকে প্রশ্ন দিয়ে বলছে যে একটা বস্তু কত বেগে চললে, অর্থাৎ বস্তুটার ভেলোসিটির মান কত হইলে এই বস্তুটার দৈর্ঘ্য, গতিশীল অবস্থার দৈর্ঘ্য নিশ্চল অবস্থার অর্ধেক হবে। অর্থাৎ নিশ্চল অবস্থায় দৈর্ঘ্য যদি হয় এল নট, তাহলে গতিশীল অবস্থায় দৈর্ঘ্য হবে আমাদের তার অর্ধেক, মানে এল not by 2। এখন সেই ক্ষেত্রে ভেলোসিটিটা কত হইলে এই ঘটনাটা ঘটবে, সেই ভেলোসিটির মান তোমাকে ডিটারমিন করতে বলছে। তো চলো তো ভাইয়া আমরা একটু দেখি। আমরা বলতেই পারি যে যেহেতু আমাদের গতিশীল অবস্থার দৈর্ঘ্য স্থির অবস্থার অর্ধেক, তাহলে স্থির অবস্থায় দৈর্ঘ্য যেহেতু এল নট, তাহলে গতিশীল অবস্থায় দৈর্ঘ্য হবে L naught by 2। Okay fine, লিখলাম। এবার বলো L naught by 2 is equal কি লেখা যায়? L naught into root over 1 minus V square by C square. এবার দেখো আমরা এ পাশের দুই পাশের এল not L not কেটে দিতে পারি, কিন্তু এবার বলো এ পাশের রুট এ পাশে গেলে স্কোয়ার, তাহলে আমরা লিখতেই পারি যে ভাইয়া 1 minus V square by C square is equal 1 by 2। এ পাশের রুট যদি এ পাশে এসে 1 বাই 2 এর উপর স্কোয়ার হয় তাহলে কত হবে? 1 বাই 4। এবার বলো তো ভাইয়া এই পাশের মাইনাস এ পাশে আসলে প্লাস, এ পাশের প্লাস এ পাশে গেলে মাইনাস, তাহলে আমরা লিখতে পারি 1 minus 1 by 4 is equal V square by C square. তাহলে এখন বলো বাদবাকি অংশটা আমি এই সাইডে করে দিচ্ছি। এবার একটু দেখো দেখি এই জায়গাতে, তাহলে 1 মাইনাস 1 বাই 4, বলো 1 মাইনাস 1 বাই 4 মানে কত? এটা তো বিয়োগ করতে পারবে ইজিলি 3 বাই 4। একটা জিনিস থেকে তার 4 ভাগের এক ভাগকে বাদ দিলে থাকে 4 ভাগের 3 ভাগ, তাহলে আমরা লিখতে পারি 3 বাই 4। আর এই পাশের ভাগ দেখো দেখি, এই পাশের ভাগ এ পাশে গেলে কি হবে? গুণ, তাহলে 3 বাই 4 এর সাথে গুণ হবে সি স্কোয়ার। এটা কার মান বের হলো ভাইয়া? ভি স্কোয়ারের মান। এবার আমি যদি ভি এর মান বের করি তাহলে ভি এর মান হচ্ছে আমাদের এ পাশের স্কোয়ার এ পাশে গেলে রুট, তাহলে আমরা লিখতেই পারি 3 বাই 4 সি স্কোয়ার। এবার বলো তো এখান থেকে আমরা যদি ভি এর মান ক্যালকুলেট করি তাহলে 3-র উপর রুট দিলে রুট 3, আর 4-এর উপর দিলে 2, √3 by 2 R square root cancel out হয়ে গেলে সি। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে ভি এর মান আসতেছে ভাইয়া √3 by 2 C, √3 by 2 C। এই যে আমরা অঙ্কের অ্যান্সার বের করে ফেলছি। ওকে ফাইন। তাহলে এখন কথা হচ্ছে এই যে অঙ্ক আমি এত বড় করে করলাম, এই অঙ্ক এত বড় করে না করে চাইলে আমরা ইজিলি একটা ট্রিকের মাধ্যমে অঙ্কটা সমাধান করতে পারতাম। কিভাবে? আসো আমি একটু তোমাদেরকে সেই ট্রিকটা শেখাই। তো আমরা শিখে ফেলি আমাদের এই অঙ্কটা কিভাবে ট্রিকের মাধ্যমে জাস্ট 5 থেকে 6 সেকেন্ডে করে ফেলা যাবে, সেই ট্রিকটা আমরা শিখব। তো ভাইয়া দেখো তো আমাদের শেষ পর্যন্ত বেগের যে মান আসছে সেই বেগের মান আসছে কত? √3 by 2 C, √3 by 2 C। তো √3কে আমি এইভাবে লিখলে তোমরা কি আমাকে গালি দিবা? দেখো তো এভাবে লেখা যায় কিনা ভাইয়া? ডেফিনেটলি যাওয়ার কথা। দেখো তো ভেতরে আছে, রুটের ভেতরে আছে 3, তো 3কে আমি জাস্ট ভাঙাই এভাবে লিখলাম যে 2 square minus 1 divided by 2 into C, বুঝছো? এখন তুমি একটু তাকায় বলো তো এইখানে আমাদের গতিশীল অবস্থার দৈর্ঘ্য ছিল নিশ্চল অবস্থার কত ভাইয়া? নিশ্চল অবস্থার অর্ধেক ছিল। তাহলে নিশ্চল অবস্থার অর্ধেক ছিল মানে 1/2। তাহলে নিশ্চল অবস্থার অর্ধেক বা 1/2 গুণ হওয়ায় তুমি লিখছো 2 square minus 1 divided by 2 into C। তাহলে আমি যদি এখন তোমাকে বলি যে নিশ্চল অবস্থার এক তৃতীয়াংশ 1/3, তাহলে তুমি কি লিখবা? 3 square minus 1 divided by 3 into C। যদি আমি তোমার বলি এক চতুর্থাংশ 1/4, ঠিক আছে, তখন তুমি কি লিখবা? 4 square minus 1 divided by 4 into C। তাহলে আমরা আশা করি এতটুকু বুঝতে পারছি। তাহলে আমরা ডিরেক্ট এত কাহিনী না করে শেষ পর্যন্ত বলতেই পারি যে ভাই এইখানে গতিশীল অবস্থার দৈর্ঘ্য স্থির অবস্থার, গতিশীল অবস্থার দৈর্ঘ্য, গতিশীল অবস্থার দৈর্ঘ্য স্থির অবস্থার 1/n গুণ হলে, 1/n গুণ হলে, দেখো এখানে কত গুণ ছিল? এখানে ছিল হাফ গুণ। তাহলে তুমি লিখছো root over 2 square minus 1 divide by 2 into C, এক তৃতীয়াংশ হলে লিখতে 3 square minus 1 divide by 3 into C। তাহলে যদি গতিশীল অবস্থার দৈর্ঘ্য স্থির অবস্থার 1/n গুণ হয়, তাহলে ভি বের করার সূত্র হবে root over n square minus 1 divided by n into C। এবার তোমরা আমাকে বলো তো এক তৃতীয়াংশ হইলে, যদি তোমরা একটু কমেন্ট সেকশনে জানাবা, স্থির অবস্থার দৈর্ঘ্য গতিশীল অবস্থার দৈর্ঘ্য স্থির অবস্থার দৈর্ঘ্যের এক তৃতীয়াংশ হলে বেগের মান কত হবে, তোমরা একটু কমেন্ট সেকশনে জানাবা। এই ছিল আমাদের চমৎকার একটা অ্যাডমিশন হ্যাক্স। ধন্যবাদ সবাইকে।